করে ফেলছে, আর অপু বিশ্বাসকে ছোট করে ফেলছে। আবার সোশ্যাল মিডিয়াতে বলছে এইবার উপরে দেখো, উপর হাত ধরে নাই, বুবলির হাত ধরছে। আর বুবলি অনেক এক্সপার্ট, কিভাবে ছবি তুলতে হবে, কিভাবে জ্বালাইতে হবে, এটা বুবলি অনেক সুন্দর করে জানে। তো এই ব্যাপারটা তো ফারজানা যে কন্টেন্ট ক্রিয়েটর বাদ দাও, ফারজানা যে একজন ফ্যান হিসেবে, সে যদি, আমি মনে করি ফারজানা একজন গার্মেন্টস ওয়ার্কার, ফারজানা একজন সাধারণ মেয়ে গ্রামের, তো সে তার তো লাগবে, সে কথা বলতে পারে না, সে অধিকার কি তাকে তোমরা দাওনি? বা ফারজানার জায়গায় তোমরা থাকলে কি এইভাবে বলতো না? আলটিমেটলি কি হইলো, এই সামান্য ইস্যুটাকে নিয়ে তুফান ভাই ঘুমায়। আচ্ছা, একজন কমেন্ট করছে তুফান ভাই ঘুমাচ্ছে,
না না, ঘুমাই।
কমেন্ট পড়ছে মনোযোগ দিয়ে।
আচ্ছা
আরিয়ান ভাই, আমি একটু একটু বলি, সেটা ওনাদের ব্যাপারের জন্য বলছি না, মানে মিস বুবলি বা বীরের ব্যাপারে না, বাট যেহেতু এখানে আমেরিকার ল নিয়ে কথা হয়েছে, এটা মানে এখানকার নিউ ইয়র্কেরও অনেকে দেখছেন, এটা ক্লিয়ার করে দিই। সেটা হচ্ছে মানে এখানে অনেক রকম, বিশেষ করে জন্মসূত্রে নাগরিকত্ব, সিটিজেনশিপ, এইটা নিয়ে যে ডোনাল্ড ট্রাম্প যেটাই তুলুক না কেন, এটা অনেকে এর আগে মানে গভর্নমেন্ট এসেও বারবার তুলেছে, শিথিল করবার চেষ্টা করে, বাট এটা আমেরিকার লাইফে এটা আসলে কখনো পসিবল না, কারণ এটা একটা খুব ভীষণ আসলে ইয়ে কান্ট্রি, তো আপনার মানবাধিকারের দেশ, তো এখানে এটা আসলে কখনোই হবে না। তো জন্মসূত্রে এখানে একটা বাচ্চা ধরেন কেউ একটা ভিজিট ভিসা এসছে, রাইট, সে এখানকার কোনো কিছুই না, তার বাবা মা, সে প্রেগনেন্ট অবস্থায় আমাদের নিউ ইয়র্কে মানে আমেরিকাতে এসছে, ইউনাইটেড স্টেটসে এসছে, এখানে এসে যদি তার ডেলিভারি হয় তাহলে তার বাচ্চা ওই দিন ওই মুহূর্তে জন্মসূত্রে এই দেশের সিটিজেন, পাসপোর্টধারী। তো এটার জন্য কোনো রকম কোনো কিছু প্রয়োজন পড়ে না, মানে কোনো ছবি বা আপনারা জানেন এই দেশে গার্লফ্রেন্ড মানে এখানে যে আপনার বৈবাহিক সম্পর্কে সম্পর্কিত থাকতে হয় এর কোনো মানে নেই সিটিজেনশিপের জন্য।
হ্যাঁ, আমরা এটা জানতাম।
তো এই ব্যাপারগুলো আসলে ওদের টপিক নিয়ে আমি বলছি না, আমি জাস্ট আমাদের এখানকার লটা ক্লিয়ার করলাম এই আর কি।
আচ্ছা, সো that আমার কাছে মনে হয়েছে ফারজানা এই জায়গাটা থেকে, আমার শোনা যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার কাছে মনে হচ্ছে এই জায়গাটা থেকে বুবলি অনেকটা এক্সপার্ট এবং তিনি আসলে বারবার অপু বিশ্বাসকে আঘাতটা করেন এবং এটা বুবলির অনেকটা ভুল। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আমি তোমাকে বারবার বলছি, বুবলির উপরে যারা সিম্প্যাথি আনেন, যারা বলেন যে শাকিব খানের সাথে অপু বিশ্বাস বেইমানি করছে, অপু বিশ্বাস হচ্ছে জায়েদ খানের সাথে ভালো সম্পর্ক ছিল, অপু বিশ্বাস হচ্ছে রিয়াজের সাথে ভালো সম্পর্ক ছিল, অপু বিশ্বাস হচ্ছে শাকিব বিরোধী যারা রয়েছেন তাদের সাথে আসলে ভালো সম্পর্ক রয়েছে। এটাই যদি হতো তাহলে শাকিবের ক্রুশিয়াল মোমেন্টে অপু বিশ্বাসের ভূমিকাগুলো আমরা দেখেছি। এটাই যদি হতো তাহলে শাকিব খানের ক্রুশিয়াল মোমেন্টে যখন বুবলির সাথে শাকিব খানের একটা সম্পর্ক এবং এটা অনেকটা প্রমাণিত, ঠিক সেই মুহূর্তেও শাকিব খানের যারা এন্টি প্যানেল শিল্পী সমিতি নির্বাচনে অপু বিশ্বাস তাদেরকে ওইভাবে হেল্প করে নাই, তাদের জন্য ভোট চাওয়া আপনার ওপেনলি ফিল্ডে আসা অপু বিশ্বাসকে দিয়ে এটা করাইতে পারে নাই। অপু বিশ্বাস দিন শেষে একটা সহজ সরল সাধারণ একটা মেয়ে, ওর ভিতরে এত ফিল্ম পলিটিক্স এগুলো আসে না। আপনি দেখবেন যে ও ম্যাক্সিমাম কথা বলে হচ্ছে হেসে উড়ায় দেয়। এবং আমি তো অপু বিশ্বাসকে দেখছি ও হচ্ছে আড্ডা দিতে প্রচুর পছন্দ করে, যখন ও কথা বলে কারোর সাথে মন খুলে বলে, ওর মধ্যে প্যাঁচটা জিনিসটা কোন এত কিছু বোঝে না। হ্যাঁ, আর ওই সময়টা তো সাকিব ডেসপারেট চলেছে, এটা তো সত্য কথা। সাকিব আসলে ওই সময় কারোর সাথে নিকো করে নাই, কিন্তু ওই যে ইমোশনটা, ওই ইমোশনটা নিয়ে অপুকে কালার করে বুবলি ওই জায়গাটা আসলে দখল করছে। আর আলটিমেটলি আপনি যদি বলেন বুবলি কিন্তু এখনো অপুর ক্যাটাগরির ওই নায়িকাটা হইতে পারে নাই। আপনি যদি বুবলিকে বলেন, বুবলির একটা হিট সিনেমার নাম বলেন তো, যেটা আসলে একটা তাণ্ডবের মতো হয়েছে বা তুফানের মতো হয়েছে বা যেটা আসলে প্রিয়তমার মতো হয়েছে, উনি ওই টাইপের না। হ্যাঁ, অপু আব্রাহাম খান জয় আসার আগে ওই সময়টা বাংলা চলচ্চিত্রে যখন নায়িকা ছিল ফারজানা সাথী হবে, ওই সময় যে ভাইবটা দিছে ফারজানা, ওই সময় যে ওইটা তো বুবলি তার ক্যারিয়ারে প্রথমে দিতে পারে না। এক বসগিরি সিনেমা ছাড়া অন্য কোনো সিনেমা বুবলির আমার কাছে মনে হয় না যে গ্রহণযোগ্যতা পাইছে। বাকি
আরিয়ান ভাই, আমি না আপনার কাছে আমি একটা প্রশ্ন, যেহেতু আপনি মানুষগুলোর পার্সোনাল লাইফটাও তো সামনে থেকে দেখেছেন, তাই না? আমার চেয়ে অনেক অনেক বছর থেকে আপনি দেখেছেন, অনেকটাই বেশি দেখেছেন। তো আমি জাস্ট এটা জানতে চাই যে ব্যক্তিগত ব্যাপার, হ্যাঁ, যে ব্যক্তিগত ব্যাপার নিয়ে কেন কথা বলছেন আপনি? আপনি আমাকে বলুন তো, আপনি বাবু ভাই আছেন, মানে আপনাদের কি কখনো মনে হয়েছে এই তিনজন তাদের লাইফটার এই বিষয়গুলোকে, এই সেন্সিটিভ ইস্যুগুলোকে কখনো পার্সোনাল রেখেছে, নিজ দায়িত্বে রেখেছে, রাখতে পেরেছে?
পারে নাই, এক কথায় পারে নাই।
তো আমার ব্যাখ্যাটা এটা যে মানে আমি দেখেন, যারা দর্শকরা দেখছেন আপনাদের আমার সাথে একমত হতে হবে তার কোনো মানে নেই, বাট আমার যেটা সবসময়কার আমার মনের কথা, একটা মানুষ হিসেবে, not being a Shakibian, not being a Shakib fan, একটা সাধারণ মানুষ হিসেবে আমার বরাবরই মনে হয়েছে যে বিষয়টা কখনোই ব্যক্তিগত পর্যায়ে ছিল না, যে বিষয়টা একটা দোকানের চাওয়ালা থেকে শুরু করে একটা এলিট শ্রেণীর দর্শক, একটা উদ্যোক্তা থেকে শুরু করে সকল শ্রেণীর কর্মজীবী মানুষ যেটা নিয়ে কথা বলে, যেটা নিয়ে হাসি ঠাট্টা করে, সেটা কখন কোন